প্রিয় শিক্ষার্থীরা, আজকে একটি গল্প বলে আমাদের ক্লাসটি শুরু করব। আমরা প্রায়ই দেখে থাকি, ক্লাসে আমরা আসার পরে তোমরা পাশাপাশি কথা বলো, একজন আরেকজনের সাথে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথা বলো। এতে ক্লাসে অহেতুক কি কলহ বা গোলমাল বা শব্দ সৃষ্টি হয়। এতে ক্লাসের কি অনেক ক্ষতি হয়। এটা তোমরা অনেকেই বুঝতে পারো না। এজন্য আমি সবসময় বলে থাকি, ক্লাসে স্যার ম্যাডাম আসার পরে যদি তুমি পাশের জনের সাথে একটা কথাও না বলো, তোমার তখন কাজ হবে স্যার বা ম্যাডাম কি বলে শোনা আর কি করতে বলে সেটা করা। যদি স্যার তোমাকে বলতে বলে তুমি বলবে, স্যার যদি তোমাকে লিখতে বলে তুমি লিখবে, স্যার বা ম্যাডাম যদি তোমাকে গান গাইতে বলে তখন তুমি গান গাইবে, স্যার বা ম্যাডাম যদি তোমাকে নাচতে বলে তখন তুমি নাচবে। আদারওয়াইজ তুমি তোমার বন্ধুর সাথে, তোমার ক্লাস সহকর্মী বা ক্লাসে যে তোমার পাশে বসা আছে বা পিছনে আছে তার সাথে তুমি কোনো কথা বলবে না। এই গুণটা তুমি যদি অর্জন করতে পারো তাহলে তোমার জীবনে সফলতা আসবেই আসবে। ফলে কি হবে, স্যার বা ম্যাডাম যা বলছে সেটা তোমার মনে গেঁথে যাবে, ব্রেনে ঢুকে যাবে, তোমার ব্রেনটা তোমার অজান্তেই আস্তে আস্তে শার্প হয়ে যাবে এবং স্মৃতি বা কোনো কথা ধরে রাখার যে স্মৃতিশক্তি সেটা বাড়তে থাকবে, তোমার মনোযোগ বেড়ে যাবে। অ্যাজ এ রেজাল্ট তোমার পরীক্ষার ফলাফল ভালো হবে। এজন্য এই চুপ থাকার জ্ঞানটা বা চুপ থাকাটা কত গুরুত্বপূর্ণ। প্রত্যেক ধর্মেই ধর্ম অনুযায়ী চুপ থাকার একটা লাভ আছে। আমাদের ধর্ম ইসলামও যা বলে, যে চুপ থাকলো সে মুক্তি পেল। যে কোরআনের আয়াত আল্লাহ বলছেন এভাবে যে তোমরা অহেতুক কথা কেন বলো, যে কথার কোনো মূল্য নেই, যে কথা না বললেও হয় সে কথা আমি কেন বলবো। এই অহেতুক কথা তুমি যদি দূর করতে পারো আর ক্লাসে প্রয়োজনীয় কথাও তুমি যদি দূর করতে পারো, তাহলে তুমি সফল হবেই হবে, সফল না হওয়ার কোনো পথ নেই। তোমাদের আমি একটা ঘটনা বলি আজ। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলছিলেন, তার হাজার হাজার সাহাবারা বা অনুসারীরা বসে মনোযোগ দিয়ে শুনছিলেন। হঠাৎ একজন সাহাবীর কাপড়ের ভিতরে একটা বিষাক্ত বিচ্ছু প্রবেশ করেছে। এই বিষাক্ত বিচ্ছুটা তার কাপড়ের মধ্যে প্রবেশ করে তার শরীরের কমপক্ষে 72টা জায়গায় দংশন করেছে, কামড় দিয়েছে। তার শরীরের মানে বিষাক্ত হয়ে, এই বিচ্ছুর বিষে বিষাক্ত হয়ে তার চেহারাটা অন্য কালার হয়ে যাচ্ছে।
বিষ সাধারণত মানুষের চেহারাকে কি করে? নীল করে ফেলে, মলিন করে ফেলে, এবং তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। তারপরও সে কোনো শব্দ করে না, সে মনোযোগ দিয়ে শুনতেছে। ঠিক এই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখটা ওই সাহাবীর উপরে পড়ে, দেখে তার চোখ দিয়ে পানি আসতেছে, তার চেহারা বিবর্ণ। তখন বলছে, হে অমুক সাহাবী, কেন তোমার কি অবস্থা, তোমার এরকম হচ্ছে কেন, তোমার কি কোনো কষ্ট হচ্ছে? তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার শরীরে একটা বিচ্ছু প্রবেশ করেছে। তখন বলছে, বলো কি, তুমি তাড়াতাড়ি আমার কাছে আসো। কাছে নিয়ে আসছে, তার জামা খোলা হলো, দেখা গেল তার ভিতরে বিচ্ছু দংশন করেছে। বিচ্ছুটাকে সরিয়ে দিয়ে বা মেরে ফেলে বিচ্ছুর প্রত্যেকটা জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে থুতু লাগিয়ে দিলেন। সে আস্তে আস্তে সুস্থ হয়ে গেল। এবং তাকে বলা হলো যে তুমি আগে বলনি কেন? তখন সে বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কথা বলতেছেন আর অসংখ্য মানুষ শুনতেছে। আমি যদি বিচ্ছু কামড় দেওয়ার পরে আমি বলতাম বা ঢোকার পরে আমি চিৎকার দিতাম, তাহলে সবাই আমার দিকে মনোযোগ দিত। আপনার গুরুত্বপূর্ণ কথাগুলো, আপনার নসিহাগুলো বা আল্লাহ প্রদত্ত কোনো বাণী এই তারা শুনতে কি মিস করে ফেলতো। আমি এটা চাই না, আমার জীবন তুচ্ছ, কিন্তু আপনার কথার মাঝে বাধা দেওয়াটা আমার কি বড় অন্যায় হয়ে যেত। এই জন্য আমি নীরবে চুপচাপ বসে আছি। তখন বলল যে তুমি অনেক বিশাল মহত্বের কাজ করেছো। এই ঘটনা থেকে আমরা কি শিখতে পেলাম? যে কোনো ইসলামিক জালসা হোক, যে কোনো একটা আলোচনা সভা হোক আর ক্লাস হোক, ক্লাসে তুমি যদি চুপ থাকো 100% তুমি মুক্তি পাবে, 100% তুমি লাভ পাবে। ক্লাসে চুপ থেকে মনোযোগ দিয়ে স্যার ম্যাডামের কথা শুনে ওই বিষয়ে তুমি পরিপূর্ণ নলেজ তোমার মাথায় থাকবে। এবং এটা মনোযোগ দিলে এমন হবে, বই পড়লেও মনে থাকে না অনেক সময়, মুখস্থ করতে দেরি হয়, কিন্তু মনোযোগ দিয়ে শুনলে তার চেয়ে বেশি মনে থাকে। এটা গল্প বা নাটক বা কি উপন্যাস দেখার মতো। তুমি যদি কোনো সিরিয়াল দেখো, কোনো নাটক দেখো, সেটা যেমন তোমার মনে থাকে, ঠিক তেমনই পড়াশোনা ওরকম মনে থাকবে যদি তুমি নীরবে এরকম মনোযোগ দাও। প্রত্যেক শিক্ষার্থীর প্রতি আমার উদাত্ত আহ্বান, ক্লাসে স্যার ম্যাডাম আসার পরে তোমরা পারস্পরিক কোনো কথা বলবে না, সম্পূর্ণরূপে স্যার বা ম্যাডামের প্রতি মনোনিবেশ করবে। ইনশাল্লাহ এই একটা গুণ তোমাদের জীবনে সফলতা আনবেই আনবে ইনশাল্লাহ।